আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ গ্রামের সরকারি আদিয়াবাদ ইসলামী উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের ছাত্রছাত্রীরা পিটির জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি পিটিটা ড্রোন শুট করব আপনাদেরকে দেখানোর জন্য।
সাবধান হবে, সাবধান। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। প্রার্থনার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. অর্থ, পরম দয়ালু ও দয়াময় আল্লাহর নামে শুরু করছি। যেহেতু কুরাইশদের আসক্তি আছে, আসক্তি আছে তাদের শীত ও গ্রীষ্মের সফরের। অত কর্তব্য এই যে তারা এই ইবাদত করুক এই কাবা ঘরের মালিকের, যিনি তাদেরকে এই ঘরের উসিলায় ক্ষুধায় আহার দিয়েছেন এবং ভীতি থেকে সম্পূর্ণ নিরাপদে রেখেছেন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
সাবধান। জাতীয় সঙ্গীত। এক, দুই, তিন।
জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে। এক, দুই।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সবসময় নিজেকে নিয়োজিত রাখব, প্রতিষ্ঠানের আইন কানুন ও নিয়ম শৃঙ্খলা মেনে চলব, স্বধর্মের বিধিবিধান মেনে চলব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখতে সচেষ্ট থাকব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের এবং বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী, দুর্নীতিমুক্ত ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
সমাবেশ। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, বাম দিকে তাকাও। যেমন ছেলে পাশে সাজ কাজ বরাবর হবে, পরে কিন্তু আর মাইকে আমি এগুলো বলবো না। যেমন ছেলে, আমি কিন্তু 1 নম্বর 2 নম্বর এগুলো বলবো না, সিরিয়ালি প্রথম যে পিটিটা হবে, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ। আমি যখন চূড়ান্ত না বললে পারবে তো? আচ্ছা, এখন প্রথম কাশি দিয়ে কিন্তু স্টার্ট করে দিব সব দিয়ে।
ষষ্ঠ শ্রেণী ভুলে গেলে হবে না। 4 নম্বর। প্রথম বাম হাত এক বলে বাম হাত উপরে টান করবে। সাবধান, সামনে সাত, চলছে, ডানে সাত, চলছে, বামে সাত, চলছে, পাশে সাত, চলছে।
এক, দুই, এক, দুই, তিন।